যে ক্লাছ ফ'ৰ অসমীয়া পাঠ নং ন অসমৰ কা শিল্প কুৱেশ্যন আনচাৰবিলাক আজি আলোচনা কৰিম হেল্ল' তোমালোক এইখিনি প্ৰথমত ভালদৰে পঢ়ি ল'বা ইয়াৰ পিছত কুৱেশ্যনবিলাকত যাও অমলনাথ কোৱা আৰু লিখা অমলান আর অনন্যা কার ঘরলে ফুরবলে গেছে অমরাবতর পেহীকর ঘর কত সেই ঠাই কি হল বিখ্যাত পেহীকে অমরাবতক ভাত খাবলৈ দিয়া কাহিবিদক কি কাহি বুলি কোয়া হয় হাতি খুঁজিয়া বাটি কি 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 ধাতু মিহলাই কাহ তৈয়াৰ করা হয় কাহেরে গড়া কেইবিধ বাচন বর্তনের নাম লিখা কয়াশাল কয়াশাল মানে কি পঢ়াশালত ব্যৱহাৰ হোৱা সুজুলি নাম লিখা খেল পেহীয়েকৰ ঘৰলৈ ফুৰিবলৈ আহিছে পেহীয়েকৰ ঘৰ কত এইটো হব চৰ্থেবাৰীত ইয়াৰ পিছত আছে সেই ঠাই কি বিখ্যাত এইটো হব এইটো হব কাঁহ শিল্পৰ বাবে বিখ্যাত ইয়াৰ পাছত আছে কহ পেহীয়েকে অলপহঁতক ভাত খাবলৈ দিয়া কাঁহীবিধক কি কাঁহী বুলি কোৱা হয় এইটো এজন বান কাঁহী এইটো তোমালোকক এনেকৈ লিখিব লাগিব যে কাঁহৰ ডাঙৰ বাতিক হাতী খজীয়া বাতি বোলে কি কি ধাতু মিহলাই তাম আর র কি ধাতু মিহলাই কাহ তৈয়াৰ করা হয় হব তাম আৰু রাঙ ধাতু মিহলাই কা তৈয়াৰ করা হয় ইয়ার আছে করা কেবিধ মান বাচন বর্তনের নাম লিখা আছে কাহি বাটি বান বানবাটি ঘটি গিল বটা বরকা ভরতাল ইয়ার পিছত আছে কড়শাল মানে কি এইটা অলপ বড়াই লিখিব লাগিব যত কাহর বাচন বর্তন তৈরি করা হয় সেই ঠাইড়াল বলে কড়শাল ব্যবহার হওয়া সজুলি কেজার নাম লিখা এইটা হব দিয়ারি হাতুড়ি চেপেনা কুন্দা মহি ফাটি আদি নানা ধরণের সজুলি ব্যবহার করা হয় হ'ব আজি ইখেদি থাকিল